চলো ভিডিও হচ্ছে।
ও ভিডিও হইতেছে।
এই যে আব্দুল্লাহ ভাই এবং পিছনে আমাদের বিজয় দা।
হ্যাঁ,
আমরা এই মুহূর্তে মেঘালয় সীমান্ত থেকে ভোলাগঞ্জের সাদা পাথর পাড়ি দিয়ে এই যে আমাদের স্যারকে নিয়ে আমরা এখন কোম্পানিগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আমাদের স্যার আছে ইনশাল্লাহ।
একটা খুব সুন্দর বিজয় দিবসে আমাদের ব্যাচমেট বিজয়কে নিয়ে আমরা এই যে মেঘালয়ের রাজ্যে আসলাম, এটা খুব সুন্দর একটা স্মৃতি। ধন্যবাদ আব্দুল্লাহ ভাই,
আবার আসবো আমরা ইনশাল্লাহ, ফ্যামিলি সহ।
ইনশাআল্লাহ। না, আসরের টাইম হবে তখন পাখি আসবে বুঝলাম, কিন্তু তোমার এই যে ই থাকবে না, এই যে গাছে পাখির বাসা থাকবে না?
জি। হ্যাঁ, বাসা থাকবে।
কই গাছে? আমি তো একটা গাছের পাশে পাখির কোনো বাসা দেখতেছি না। হ্যাঁ, তারপরে সে বাসা না থাকুক, মানে
থাকবে তো। বাসা না থাকলে ও ডালে বসা তারপর রাত কাটে।
ডালে থাকে। হ্যাঁ দাদা, এই যে এত গাছ, পাশে হলো ওই যে নদীরও ই আছে, তাতে এখানে বগের বাসা থাকার কথা না?
হুম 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 হুম। থাকার কথা না, এখন আরো বক আসবে, আর এই শীতে আরো বক আসবে এখানে।
এখন কি প্রজনন নাই এই জন্য নাকি? তো বগ এখানে বাসা বানায় না?
হ্যাঁ, বানায়।
তা সেই মানে কই তাইলে কি ব্যাপার, কি নেই না তো?
তো আরো ভিতরে মানে সন্ধ্যার পরে এরকম
কারণ এখানে তো এই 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 যে নদী, এই নদীতে তো মাছ থাকারও কথা।
না, থাকার কথা তো, মাছ আছে তো।
মাছ আছে।
হ্যাঁ তো
চলো আমরা ভিতরে যাই, দেখি আর কি কি আছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
আমার এই সিনারিটা এত ভালো লাগতেছে। দাঁড়াও, তুমি দেখে যাও, দেখে যাও, দেখে যাও, এক মিনিট আসো। এই যে খালি তুমি তাকাবা পিছনে, পিছনে যে এই যে এই ওদিক তাকাও, মনে হয় না যে একটা প্রাগ ঐতিহাসিক যুগের একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। কঠিন কঠিন, মানে প্রাগৈতিহাসিক মানে কি, মানে সেই একটা সিনারি।
আর যদি মনে করো একটু ওই যে আমাজনের মাঝখানে, আবার যদি একটু মেঘলা আবহাওয়া হইতো, তাহলে একটা মানে আমাজন আমাজন একটা ফিলিংস।
আমরা মনে হচ্ছে আমাজনের মাঝখানে আইছি। হুম হুম। আমাজন আমাজন ভাব আসতো।
গাছগুলো এমনভাবে মানে ই করা, মনে হয় যেন কেউ একদম হিসাব করে তারপর লাগাইছে।
তারপরে কম গরু খাচ্ছে দালালটা 3000 নিত, এখন তো 750 নিচ্ছে।
গাছগুলো এমনভাবে লাগানো মনে হয় যেন কেউ সিস্টেম করে সারিবদ্ধভাবে লাগাইছে।
আর সিস্টেম করে লাগাইছে এরকম মনে হচ্ছে।
এমন এমন ফাঁকা দেখো, দূরত্ব এবং যে সিস্টেম করে লাগানো।
এটা দূরত্ব দেখছো?
এটাই দেখেন, কিন্তু কোনো মানুষ লাগায়নি।
না,
আল্লাহ পাক এইভাবে সৃষ্টি থেকে এই গাছগুলোকে সৃজন করে রাখছেন। আর এই গাছগুলোর বয়সকাল আছে আজ থেকে 200 বছরের উপরে।
200 বছরের উপরে গাছ।
হ্যাঁ, এখানে যা কিছু দেখছেন কোনো মানুষের করা না আঙ্গেল, সবই প্রাকৃতিক, আল্লাহ পাকের সৃষ্টি।
হুম হুম
আর এই ভিতরে আছে আপনার 106 প্রজাতির উদ্ভিদ, যে গাছগুলো কোনো মানুষ লাগায়নি। ঔষধি থেকে, হ্যাঁ, ঔষধি থেকে বনজ, বনজ থেকে ফলজ।
অটোমেটিক প্র্যাকটিক্যাল ভাবে হয়েছে।
এখানে আছে অনেক বন্যপ্রাণী। কেউ যদি আপনাকে জানায় সেটা খুবই সুন্দর, মানে চমৎকার একটা জয়। আপনি গিয়েও দেশের বাড়িগুলো প্রচার করবেন, মানে যিনি নিয়ে আসছে গাইড উনি আপনাকে জানাবে বিষয়টা।
বন্যপ্রাণী তো কি কোথায়, ভিতরে আরো নাকি?
হ্যাঁ, ভিতরে। এই যে মানুষের শব্দ শুনলে গভীরে যোগ হয়ে যায়।
কি ধরনের প্রাণী মনে করেন?
এটা এখানে হচ্ছে বানর, মেছুবাঘ, গুবরা সাপ, ছোট বড় অনেক পাখি।
হুম হুম।
আবার শীতকালে অতিথি পাখি আসবে এই জায়গায়, অতিথি পাখি আসবে কম।
শীতকালে অতিথি পাখি আসবে, এখন কম।
আর এই স্পটে জমির পরিমাণ হলো 524 হেক্টর। আয়তন যদি বলি ব্যাকগ্রাউন্ডটা 5-4 কিলোমিটার। আর এটা হচ্ছে বন বিভাগের। আরও একটা সুখবর বলবো যে এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার মধ্যে একমাত্র মিঠা পানি মিনি সুন্দরবন।
হুম, আন্ডারে।
কোথায়? আমাদের বাংলাদেশে। 2 নম্বর সাবজেক্ট হলো যে এটা ওয়ার্ল্ডের মাঝে আছে এরকম 18টা <clears throat> সোয়াম্প ফরেস্ট, আমরা আছি চতুর্থ স্থানে এই বাংলাদেশটাকে।
হুম হুম হুম। মানে আয়তনের দিক থেকে, সৌন্দর্যের দিক থেকে।
হ্যাঁ, মানে সুন্দরের দিক দিয়ে, সুন্দরের দিক দিয়ে।
হুম
তাহলে দেখেন আমাদের বাঙালি জাতির কত অহংকার, গর্ব। তবে এটাকে আমরা আরও ডেভেলপ করতে হলে কি করা দরকার, মানে স্থায়ী রাখার জন্য, সেটাই হচ্ছে আপনাদের কাছ থেকে এই যে পরামর্শগুলো নেওয়া।
হুম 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 হুম।
কেননা এই যে দেখেন অবাধে লোক ঘুরাতে এই জঙ্গলটা এরকম ছিল, এটা কিন্তু ফ্লো হয়ে গেছে।
কিন্তু এখন তো ইয়ে হয়ে গেছে, স্লো হয়ে গেছে।
এখন যদি আমরা আরো ভিতরে অ্যাডমিশন নেই, অ্যাডভান্স হই, তাহলে এটা অকালে এই যে রোহিঙ্গারা এসে যেরকম আমাদের কুতুবদিয়াকে নষ্ট করে ফেলছে।
হুম। ঝরে যাবে, আরো নষ্ট হবে। হুম হুম
ভালো লাগছে আপনার কথাগুলো, এটা হলো জ্ঞানী মানুষের কথা।
হুম। ওরকম।
আর কেউ যদি চায় এখানে জাঁকজমক কিছু দেখতে, উল্টা ল্যাংটা, সেটা হবে না।
হুম। না না না, সেগুলো করার সুযোগ নেই।
কিন্তু এটা গুণগত। এই যে দেখেন এখানে ইঞ্জিন বুট নাই, শব্দ দূষণ, কালো ধোঁয়া।
হ্যাঁ। হুম হুম হুম। ইঞ্জিন বোর্ড দিলে তারা দুষ্ট, মানে
আমাদের প্রতিটা মাঝি ভাই হয়তো আপনার সাথে অ্যাডজাস্ট হয় কিনা, যে আপনি ছিপ খান, যা কিছু খান, বাইরে ফেলবেন না, আপনি নৌকায় রাখবেন, আমরা ডাস্টবিনে উঠাবো। এই পরামর্শ আমরা সবসময় আপনাদের কাছ থেকে পেতে চাই।
সঠিক।
আর এই যে এখানে হই হুল্লা চিৎকার করে, এই বন্যপ্রাণীগুলা শব্দ শুনে জঙ্গলে ঢুকে যায়।
ঢুকে যায়।
দেখেন হাতে গোনা হয়তো 5 হেক্টর ফাঁকা, আর সব জায়গাতেই জঙ্গল। আমরা যতই সাউন্ড করবো ততই বন্যপ্রাণীগুলা জঙ্গলের দিকে অ্যাডমিশন হয়।
বাবা।